শাইখে চরমোনাইর ঘাঁটি। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি আমাদের সেরে তাজ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত মাওলানা মুফতি মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বরকাতুহুল আলিয়া, সভাপতি, সর্বস্তরের নেতা ও জনগণ ভাইয়ারা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতার পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না, বৈষম্য দূর হতে পারে না। আপনারা জানেন, ব্রিটিশ 200 বছর এদেশ শোষণ করেছিল, বৈষম্য সৃষ্টি করেছিল। এই বৈষম্য দূর করার জন্যই ব্রিটিশদের বিরুদ্ধে দেশের মানুষ আন্দোলন করেছে, রক্ত দিয়েছে। ব্রিটিশ এদেশ থেকে বিদায় হতে বাধ্য হয়েছিল। ভেবেছিলাম বৈষম্য থাকবে না, মানুষ শান্তি মুক্তি পাবে, কিন্তু কি দেখলাম? ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মানুষের সাথে বৈষম্য করছে। আবার আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, যদি মুসলমানদের জন্য একটা আলাদা কান্ট্রি করতে পারি তাহলে বৈষম্য দূর হয়ে যাবে। এই মুসলমানদের আন্দোলনের কারণেই 47-এ পাকিস্তান নামে একটা দেশ আমরা স্বাধীন করেছিলাম মানুষের শান্তির জন্য, মুক্তির জন্য। কিন্তু আমরা কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে।
তাদের অধিকার বাস্তবায়ন করে না। আবারও বৈষম্য দূর করার জন্য ৭১ আন্দোলন করে বাংলাদেশ নামে একটা ভূখণ্ড আমরা সৃষ্টি করেছিলাম। ভেবেছিলাম আর বৈষম্য দূর, বৈষম্য থাকবে না, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। সেই স্বাধীনতার স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্যই আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। কিন্তু আমরা কি দেখলাম? পার্শ্ববর্তী ভারত আমাদের উপরে কর্তৃত্ব করছে, তাদের আইন চাপিয়ে দিচ্ছে। শুধু কি আইন? আপনারা দেখেছেন ৭১-এর স্বাধীনতার পরে যেই ৭২-এর সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধানের মধ্যে ভারতের সংবিধানের মূল চার নীতি, জাতীয়তাবাদ, গণতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ এবং সমাজতন্ত্রবাদ, ভারতের সংবিধানের মূল চার নীতি আমাদের ৭২-এর সংবিধানে চাপিয়ে দেওয়া হয়েছে। স্বাধীন হয়েছে ৭১-এ, সংবিধান রচনা হয়েছে ৭২-এ, কিন্তু আজকে কিছু মূর্খ লোকেরা বলে যে ৭২-এর সংবিধানই নাকি স্বাধীনতার উৎস ছিল। কি বেয়াকুফ! স্বাধীনতার উৎস ছিল কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। শুধু কি তাই? ভারতের সেই সরকার আমাদের দেশের জাতীয় সঙ্গীত আমাদের দেশের কোনো মানুষের দিতে পারে নাই। আজকে আমাদের জাতীয় সঙ্গীতের যে রচয়িতা, সে আমাদের দেশের নাগরিক নয়, অন্য দেশের নাগরিক। এটাও জোর করে ভারত আমাদেরকে চাপিয়ে দিয়েছিল। ভেবেছিলাম আমাদের মধ্যে সাম্যতা রক্ষা হবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, মানুষের বাক শক্তির অধিকার পাবে, যেখানে সমস্ত মানুষ স্বাধীন থাকবে, বৈষম্য থাকবে না ঋষিদের মধ্যে, বৈষম্য থাকবে না কামারদের মধ্যে, বৈষম্য থাকবে না জেলেদের মধ্যে, বৈষম্য থাকবে না তাঁতিদের মধ্যে, বৈষম্য থাকবে না পুরুষের মধ্যে, বৈষম্য দূর হবে মহিলাদের মধ্যে, যেখানে বৈষম্য থাকবে না মুসলমানদের মধ্যে, খ্রিস্টানদের মধ্যে, ইয়াহুদিদের মধ্যে। বাংলাদেশের প্রত্যেক নাগরিক বাংলাদেশের জনগণ হিসেবে সমান সমান অধিকার ভোগ করবে, তারা শান্তিতে বসবাস করবে, বাকশক্তির অধিকার থাকবে, আমাদের মা বোনদের ইজ্জত এবং আবরুর অধিকার নিয়ে তারা বসবাস করবে। কিন্তু আমরা কি দেখলাম? আজকে ৭১ থেকে ২০২৪ পর্যন্ত ৫৩ বছর যারা ক্ষমতায় ছিল, তারা বৈষম্য দূর করতে পারে নাই, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই।
ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণ করতে পারে নাই, বস্ত্রহীনকে বস্ত্রের ব্যবস্থা করতে পারে নাই, চিকিৎসাহীন মানুষকে চিকিৎসার ব্যবস্থা করতে পারে নাই, যারা খোলা আকাশের নিচে ঘুমায় তাদেরকে সুন্দর বাসস্থানের ব্যবস্থা করতে পারে নাই। আজ হাজারো বাংলাদেশের নাগরিক যারা গরিব, মেধাবী, কিন্তু অর্থের কারণে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে না। এর কারণটা কি? যারা এই ক্ষমতায় ছিল তারা এই জাতি, এই গোষ্ঠী, এই দেশ নিয়ে চিন্তা করে নাই, তারা দল এবং ব্যক্তিকেন্দ্রিক চিন্তা করেছে। একজন মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা আবার কি করলাম? এই বৈষম্য দূর করার জন্য 2024 5ই আগস্ট আন্দোলনের ভিত্তিতে ফ্যাসিস্টকে হটিয়ে চিন্তা করেছিলাম, এবার মানুষ বৈষম্যহীন এক দেশ পাবে, যেখানে বৈষম্য থাকবে না, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, জুলুম থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, মিথ্যা মামলা থাকবে না, মানুষ শান্তিতে বসবাস করবে। কিন্তু আমরা কি দেখলাম? 5ই আগস্টের পরে আবারও সেই বৈষম্য, আবারও চাঁদাবাজি, আবারও দুর্নীতি, আবারও দখলদারি। গিয়ে দেখেন এই বরিশাল আমাদের মডেল থানার মধ্যেও, আমাদের সদর থানার মধ্যেও হাজারো মিথ্যা মামলার পাহাড় হয়ে গেছে। এর কারণটা কি? মানুষ শান্তিতে নেই, মুক্তি পায় নাই। এর কারণ হলে এই দেশ পরিবর্তন, দল পরিবর্তন এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না। শুধু চাঁদার চেহারা পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি। দুর্নীতি হার পরিবর্তন হয়েছে, দুর্নীতি বন্ধ হয়নি। এতদিন চাঁদা তালাশ করছে লেন্টু, এখন চাঁদা নাই ফেন্টু। এতদিন দুর্নীতি করছে কেন্টু, এখন দুর্নীতি করে মিন্টু। ব্যাস, শুধু ব্যক্তির পরিবর্তন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, 1000 বার দল পরিবর্তন করবেন, 5000 বার নেতা পরিবর্তন করবেন, আপনারা সবুজ বাংলা দেখবেন, স্বর্ণের বাংলা দেখবেন, আপনারা ডিজিটাল বাংলা দেখবেন, আমরা নতুন বাংলা দেখবেন, স্মার্ট বাংলা দেখবেন, ভাগ্যের পরিবর্তন দেখবেন না কোনোদিন না। এর মূল কারণ বলে গেছেন আমাদের শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাদাহু। তিনি কি বলেছেন? মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছের মাধ্যমে মিষ্টি ফলের আশা করা যায় না, চোর, ডাকাত, বদমাশ এবং গুন্ডাদের মাধ্যমে গুন্ডামি বন্ধ করা যায় না, খুনিদের মাধ্যমে খুন বন্ধ হয় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না। যতক্ষণ পর্যন্ত আদর্শ নীতিবান মানুষ শাসক না হবে, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার দিনকে ভয় করবে, এরকম নেতা যতদিন পর্যন্ত নেতৃত্ব প্রদান না করবেন, হাজারো আন্দোলন করবেন, রক্ত দিবেন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। এর জন্যই মানুষ আন্দোলন করছে। 24-এর আন্দোলনে মানুষ জীবন দিয়েছে। আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম।
স্ত্রীর কাছে বলেছিলাম, বাচ্চাদের কাছে বলেছিলাম, হয়তো আর ফিরতে পারবো না, কিন্তু এদেশের থেকে দুর্নীতি উৎখাত করবই করবো ইনশাআল্লাহ, জুলুমের অবসান করবই করবো ইনশাআল্লাহ, মানুষের ভাগ্যের পরিবর্তন করবই করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন 5ই জুলাই এই টাউন হল থেকেই আমরা প্রথম ঘোষণা দিয়েছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত আছি, থাকবো, ছিলাম। আমরা ছিলাম সামনের কাতারে। যেই সমস্ত দলের হাজারো মহাসচিবরা ঘোষণা দিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই, আজকে তারাই লুট করবে, তারাই দখলদারি করবে। আর আমরা যারা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, অংশগ্রহণ করেছি, আমরা তাদের দখলদারি বন্ধ করতে পারবো না। আমাদের আন্দোলন সাকসেস হয় না, আন্দোলন আবার করতে হবে, সংগ্রাম আবার করতে হবে। রাস্তা ছাড়া যাবে না, রাজপথ ছাড়া যাবে না, রাজপথে থাকতে হবে। এই গুন্ডা, মস্তান এবং দুর্নীতিবাজদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করার আগ পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। নহে সমাপ্ত কর্ম মোদের, অবকাশ কোথায় বিশ্রামের। এখনো জুলুম চলতেছে, অত্যাচার চলতেছে। এখন পর্যন্ত বিচারালয়গুলি স্বাধীন নয়, বিচারালয় স্বাধীন নয়। যারা ক্ষমতা আছে তাদের দিকে তাকিয়ে তারপর রায় লিখতে হয়। এই বিচারালয় আমরা চাই না, আমরা বিচারকদের স্বাধীনতা চাই। যদি কোনো আওয়ামী লীগের লোককেও বিচারালয় মুক্তি দেয়, আইনের ফাঁকে বের হয়ে যায়, সমস্যা কোথায়? আর আমিও যদি আইনের মাধ্যমে আটকা পড়ি, সমস্যা কোথায়? আমি বলবো বিচারকদেরকে স্বাধীন দিতে হবে, তারা তাদের ইচ্ছা অনুযায়ী বিচার করবে, প্রেশার ক্রিয়েট করা যাবে না। যদি বিচারের উপর আপনি প্রেশার ক্রিয়েট করেন, তাহলে মনে করতে হবে যেই কূপ আপনি খনন করেছেন এই কূপেই আপনি পড়বেন। যেরকম আওয়ামী লীগ গোটা বিচারালয়ের স্বাধীনতাকে হরণ করেছিল, তারা হরণ যদি না করত, বিচারকদের স্বাধীনতা দিত, আজকেও তাদেরকে ধুকে ধুকে জেলখানায় মরতে হইতো না। কিন্তু যেহেতু যারা স্বাধীনতার হরণ করেছিল, আজকে সেই খাদের মধ্যে তারাই পড়তেছে। আজকেও যারা ক্ষমতা আছেন, আপনারাও যদি বিচার বিভাগকে স্বাধীন না করেন, তাহলে মনে করতে মান হাফারা হুফেরা, যে যে কুয়া খুদে সেই কুদায় আপনাকেই পড়তে হবে। এর জন্য বিচার স্বাধীনতা চাই, বিচারকদের স্বাধীনতা চাই। তারা বিচার করবে স্বাধীনভাবে, কারোর দিকে তাকিয়ে তারা স্বাধীন, তারা বিচার করতে পারবে না। আমরা স্বাধীনতা চাই প্রত্যেকটা মানুষের, আমরা স্বাধীনতা চাই প্রত্যেকটা গোষ্ঠীর, আমরা স্বাধীনতা চাই এই বাংলাদেশের জনগণের।
এই বাংলাদেশের জনগণের স্বাধীনতার জন্য প্রয়োজন হলো ইসলাম। ইসলামের বাহিরে কেউ কাউকে স্বাধীন করতে পারে না, কাউ কাউকে তার অধিকার প্রতিষ্ঠা করতে পারে না। এর জন্য ইসলামকে যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, আদর্শবান ব্যক্তিকে যদি ক্ষমতায় বসাতে পারি, তাহলে এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আজকে বিডিআর, পিলখানা বিডিআর হত্যা এটা পরিকল্পিত ছিল। পিলখানার বিডিআর হত্যাটা পরিকল্পিত ছিল। হাজারো নির্দোষ মানুষ জেলখানায় ধুকে ধুকে মরছে, হাজারো নির্দোষ বিডিআররা চাকরি হারিয়েছে। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, পিলখানার ঘটনাকে সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন, আর যারা দোষী না তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমি বলবো অন্তর্বর্তী সরকারকে শক্ত হাতে দেশ পরিচালনা করেন। কে ক্ষমতায় আসবে? অনেকেই ভেবেছেন যে আমরা ক্ষমতায় আসতেছি। আপনি কি ভেবেছেন? 2024-এর 5ই আগস্টের আগের অবস্থা আর 2024 5ই আগস্টের পরের অবস্থা এক নয়। মানুষ আর বোকা শোকা নাই, মানুষ কোনো গাধা নাই যে আগে অমুক মার্কায় ভোট দিয়ে আসছি এখনো ভোট দেব, সে চিন্তা দূর করেন। এখন মানুষ দেখবে কোন দলের মধ্যে দুর্নীতিবাজ নাই, গুন্ডা নাই, বদমাশ নাই, খুনি নাই, ধর্ষক নাই। মানুষ সেই দলকে গ্রহণ করবে। কোন গুন্ডা এবং লুটেরা চাঁদাবাজকে দেশে মানুষ ভোট দেবে না ইনশাআল্লাহ। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, পিআর সিস্টেম নির্বাচন করুন, পিআর সিস্টেমে নির্বাচন দেন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে, প্রত্যেকটা মানুষ মার্কায় ভোট দিবে। যদি মার্কায় ভোট দেওয়ার ব্যবস্থা করুন, তাহলে কালো টাকার সরাসরি হবে না, পেশি শক্তি ব্যবহার করবে না, মানুষের অধিকার বাস্তবায়ন হবে, প্রত্যেকটা মানুষের ভোট কাজে লাগবে। এর জন্য আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, অবশ্যই পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে। প্রিয় ভাইয়ার আমার, বরিশালের মানুষ, আমি শুধু শেষে একটা বার্তা দিতে চাই। সেই বার্তাটা কি? যারা ধানের শীষে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না, যারা নৌকায় নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল নিজে বইতে পারে না, যারা কুঠার কাস্তে নিয়ে নির্বাচন করে তারা নিজেরা লাকড়ি ফাটতে পারে না, ধান কাটতে পারে না, যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও নাড়তে পারে। হাত পাখা এমন এক প্রতীক, যারা সমর্থন করে তাদের বিছানায়ও থাকে, যারা সমর্থন করে না তাদের কাছে থাকে।
হাত পাখা হলো শান্তির প্রতীক, মুক্তির প্রতীক। হাত পাখা এমন এক প্রতীক, ইলেকট্রিসিটি ফেল করবে, কিন্তু হাত পাখা আপনাকে ছুড়ে চলে যাবে না, সে ফেল করবে না। এটা শান্তির প্রতীক। আমি বিশ্বাস করি সর্বজনীন হাত পাখা হিন্দুরা ব্যবহার করে, খ্রিস্টানরাও ব্যবহার করে, ইহুদিরাও ব্যবহার করে, মুসলমানরাও ব্যবহার করে, পুরুষরাও ব্যবহার করে, মহিলারা ব্যবহার করে, বড়রা ব্যবহার করে, ছোটরা ব্যবহার করে। সমস্ত মানুষের প্রতীক হলো হাত পাখা।
মার্কা আছে? এই কোন সে মার্কা? এবারে যাবে বরিশালে, আগামী সংসদে।
আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ যদি হাত পাখে বিজয় হয় তাহলে বাংলাদেশ বিজয় হবে, হাত পাখে বিজয় হয় ইসলাম বিজয় হবে, এই মানবতার বিজয় হবে। আর শেষ কথা হলো, ভারত, আপনি আমাদের দেশ দখল করার ষড়যন্ত্র করতেছেন। আপনার গোলাম এক প্রেসিডেন্টকে, প্রাইম মিনিস্টারকে আপনি বসিয়েছিলেন। এখন গোলাম মুক্ত এক জিন্দিগি আমরা পেয়েছি। ভারতকে বলবো, বাংলাদেশের দিকে হাত উঠাবেন না, আঙ্গুল তুলবেন না, চক্ষু উঠাবেন না। যদি চক্ষু উঠাতে চান তাহলে চক্ষু থাকবে না, হাত ভেঙে ফেলবেন ইনশাআল্লাহ। কাজে আসুন সম্মিলিতভাবে এই দেশকে গড়ার জন্য, এই মানবতাকে মুক্তি দেওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে হকের পক্ষে, শান্তির পক্ষে, মুক্তির পক্ষে, জনগণের পক্ষে এক হয়ে, ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।